বললাম তো একা খাইতে হবে না বেশি সমস্যা হয়ে যাবে তো না বলতেছি যে তোমার যে figure যে তোমার body এটা দেখলে তো আর ঠিক থাকা যায় না কেউ ঠিক থাকতে পারবে না বুঝতে পারছো এ ঠিক থাকা যায় না বলে তো অফিসে কাজে ফাঁকে ফাঁকে সবকিছু হয়ে যায় কারণ আমারও ভালো লাগে আপনারও ভালো লাগে আর আপনি তো সবসময় আমাকে disturb করেন না যেতে না আপনি যে কথা যে সাওয়ার ধরন এরকম গ্যাস্টিক থাকা যায় হ্যালো হ্যাঁ স্যার আয় কেমন আছো আ কে অবস্থা তোমার কেমন আছো আলহামদুলিল্লাহ সাগে ভুলে গেছো বলি নাই তো স্যার স্যার আপনি অফিসে আছেন হ্যাঁ অফিসে কি করো তুমি আমি একটু ফ্রি আছি কাজ শেষ করলাম মাত্র

হু তুমি যাজিনি রা জীবন খালে গেসে সবে আমি খালে ছে সবে না তোর হা ফন খেলছে সব না খাওয়া বগসেটা বল ত ঠ আছে এত খাওয়া করে না তো সব সয়ে ছিলু ফোন দিলে খাওয়া ফোন দিলে খাওয়া সার কথা নেই হ্যাঁ সুন্দর কথা বলেন কথা খিল না তনিক মান িক দিবে না খওয়া কথা বলে তারও পাগল হয়ে যাইবো কেন তুমি বাগল হনে হ্যাঁ বলতেছি তুমি পাগল হওনি পাগল হয়ে তো এই পর্যন্ত আছি ঠিক থাকতে পারি না তো তাই হম হাওয়া কেন কথা বলে তো পাগল হয়ে যায় রোমান্টিক আলাপ করেন রোমান্টিক এখন কি ফ্রি আছো স্যার হ্যাঁ এখন একটু ফ্রি আছি কাজ ছিল অনেক কাজগুলো শেষ করলাম মাত্র ও তাহলে আজকে কি আসা যাবে তোমার এখানে উম এখানে আসা যাবে না অফিসে অফিসে কি আপনি ব্যস্ত না ওখানে অফিসে হবে না অন্য কোথাও যেতে হবে তোমার নিয়ে আসতে অন্য কোথাও নাই যাওয়ার দরকার নেই আজকে আজকে অফিসে তোমার বাসায় তো আমার স্বামী আছে তো তাহলে কোথায় যাবো বলো আজকে নাই না হয় না আজকে আজকে অফিসে সামান্য কিছু হয়ে যাক তারপর একদিন সময় কেটে যাওয়া যাবে এখন তো সকাল দশটা বাজে আমি তো ভাবছিলাম যে তোমাকে নিয়ে অন্য কোথাও যাব সন্ধ্যার দিকে না সন্ধ্যার দিকে কোথাও যেতে হবে না লাস্ট টাইমে দেখা যাবে কিছু করা যায় নাকি না না ওই সময় কোনো কিছু করা যাবে না তো সন্ধ্যার পরে যদি আমাকে সময় দিতে পারো তাহলে সময় দিতে পারবো না দুই ঘন্টা

শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করতেছে বুঝতে পারছো হ্যাঁ ঠিক আছে তো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আমার তো বিশ্বাস হয় না না তুমি এক করো আজকে দে আজকে খাইতে হবে না না আজকে খাওয়া যাবে না আজকে খাওয়া যাবে না আজকে অফিসেই কিছু হয়ে যাক কিন্তু বাসায় যাওয়া যাবে না তাহলে অন্য কোথাও যাওয়া যাবে না না বললাম তো এত খাইতে হবে না বেশি খাইলে সমস্যা হয়ে যাবে যে তোমার যে ফিগার যে তোমার বডি এটা দেখলে তো ঠিক থাকা যায় না কেউ ঠিক থাকতে পারবে না বুঝতে পারছো ঠিক থাকা যায় না বলে তো অফিসে কাজে ফাঁকে ফাঁকে সবকিছু হয়ে যায় কারণ আমারও ভালো লাগে আপনারও ভালো লাগে আর আপনি তো সবসময় আমাকে ডিস্টার্ব করেন না যেতে পারি না

আপনের কথাই অমান্য করতে পারে না আর সে তো আমার হাজবেন্ড তাকে কিভাবে অমান্য করি তার কথা কিভাবে ভালাই বলতো সারাদিন ডিউটি সঙ্গে আপনি আমাকে ছাড়িয়ে দেন না আর ঘরে আমার ছেলে রাত্রে সারা তিন ঘুমায় সে কি আমাকে ছাড়িয়ে দেবো সেটা তো হয় এখন আজকে আমার তো ইচ্ছে করতেছে তোমার প্রতি অনেক করতেছে বলছি তো আজকে নাই থাক না কালকে হবে অফিসে তো ওইদিন তো ছাড়লে আবার আজকে খাওয়া লাগবে দুদিন যাওয়া যাবে অফিসে তো কিছু করা যাবে না চেম্বারে তো ঝামেলা আছে বুঝছো এখন এখন তো ওরকম সিচুয়েশন নেই এখন তো বাইরেই কিছুদিন কাজ টাজ করতে হবে আগে তো অফিসে এরকম নিয়মিত করতেন এখন আবার কি হয়েছে এখন আর অফিসে কাজ করা যাবে না বুঝতে পেরেছো। আচ্ছা ওইগুলো করা না গেল অন্য কিছু তো হইব ওজনলো হলে তো অনেক কিছু। অন্য কিছু হইলে কি আর ওগুলোর স্বাদ পাওয়া যায়। স্যার আপনি শোন না বলে আমার কাছে এগুলা ধার লাগে। জরাইতে রাখতে হয় বসে করে ভালো। তোমার কাছে রিমেন্স করায় ভালো লাগে। ওগুলো ওটাই শোনেন করলে তো সময় শেষ হয়ে গেলো হয়তো বিশ মিনিট আধা ঘন্টা ওই যে গুলো করেন না ওইগুলো তো অনেক ভালো লাগে তাই হুম ওইগুলো সবচেয়ে ভালো লাগে স্যার রোমান্স করাই ভালো লাগে হুম তোমার ভালো লাগে কিন্তু আমার কাছে রোমান্স করাটা অনেক ভালো লাগে তোমার তোমার কি শুধু কাজই করে রোমান্স করে না আমার হাজবেন্ড তো মনে করেন ওই রোমান্জ মতো অত সময় পাই না সারাদিন পরিশ্রম করে সে আমিও ডিউটি থেকে বাসায় যাই রান্না বাড়া কাস্টম আছে অতটা রোমাজ মতো সময় পাই না তো হয় কিছুক্ষণ রোমাঞ্চ করে পরে কাজটা সারে ঘুমাই করি তোকে সামনে থাকেন সারা ফলে আপনার দেখি দূর থেকে ফলো করি আপনিও আমাকে অনেকটা ফলো করেন অনেক রকম ইয়া নিয়ে কথা বলেন ওইটাই তো অনেক ভালো লাগে তারপরে যখন বেশি উত্তেজিত হয়ে যান আমাকে চেম্পারে ডাকেন আমিও যাই आ जा ठीक है। बोलो ये तो खाने। आओगे। चार अपन अब तो आपने अपने लास्क कर बनाया इसका? हाँ। लास्क की